চোখ রাখবো এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরে। সরকারি হাসপাতালে চিকিৎসা ব্যবস্থার বেহাল দশা, আর তাতেই প্রাণ গেল এক যুবকের। 27 বছর বয়সী এক যুবক প্রয়াত। ঠিক কি বলছেন এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা, শোনাবো।
পরিকাঠামো, আমাদের এই ক্যান্টনমেন্ট হসপিটালের পরিকাঠামোর তো অভাব রয়েইছে। আমরা অনেকবার এই নিয়ে আন্দোলনও করেছি। সঠিক ডাক্তার এবং এত সুন্দর একটা পরিবেশে এত সুন্দর একটা হসপিটাল রয়েছে যেখানে, সেখানে সঠিক ডাক্তাররা যদি না থাকে এবং সঠিকভাবে যদি পরিষেবা না দিতে পারে ডাক্তাররা, তাহলে তো বলতেই হবে কিছু না কিছু নেগলিজেন্সি থাকতেই পারে।
এক স্থানীয় বাসিন্দার বক্তব্য তুলে ধরলাম আপনাদের সামনে। এবার আসবো বিস্তারিত ঘটনা, ঠিক কি হয়েছিল এই যুবকের সাথে শোনাবো আপনাদের। উত্তর ব্যারাকপুরের 19 নম্বর ওয়ার্ডের বাসিন্দা শুভঙ্কর রায়চৌধুরী, 27 বছর বয়সী এক যুবক। তিনি পেটে ব্যথা নিয়ে ভর্তি হন ক্যান্টনমেন্ট হসপিটালে 17 তারিখ। আর আজ সকাল 7:30টার সময় তিনি মায়ের সঙ্গে কথাও বলেন, তারপর চা খান। আর চা খাওয়ার পরেই তিনি যান ওয়াশরুমে। ওয়াশরুমে গিয়ে তিনি হঠাৎই পড়ে যান এবং সেই মুহূর্তে হাসপাতালে তাকে বাথরুম থেকে তুলে আনার মতো কেউ ছিল না। পরবর্তী সময় তাকে কোনো রকমে তুলে এনে বেডে দেওয়া হয়। তখন দেখা যায় তার মুখ দিয়ে সাদা সাদা লালার মতো বেরোতে থাকে। তৎক্ষণাৎই তার বাড়ির লোক তাকে অন্যত্র রেফার করতে চান এবং সেই কথা জানাবার পর তাকে একটি প্রাইভেট হাসপাতালে রেফারও করা হয় এবং প্রাইভেট একটি হাসপাতালে নিয়ে যাওয়ার পর সেখানকার চিকিৎসকরা পরীক্ষা করে জানান শুভঙ্করবাবু মারা গেছেন প্রায় 1 ঘন্টা আগে। ঠিক এই রকমই অব্যবস্থা, ঠিক এই রকমই পরিষেবা দুরবস্থার এক চিত্র দেখা গেল। আর তার জেরেই চলে যেতে হলো, অকালে চলে যেতে হলো 27 বছর বয়সী শুভঙ্কর রায়চৌধুরীকে। আর ঠিক তেমনই শোকস্তব্ধ পরিবার পরিজন।
এখন খুবই দুঃখজনক ব্যাপার, হঠাৎ করে আজকে সকালবেলায় খবর পেলাম যে এরকম একটা ঘটনা ঘটে গেছে। এখনও পর্যন্ত আমরা কনফার্ম হতে পারছি না কীভাবে ওর মৃত্যু হলো, কারণ আমরা যা খবর পেয়েছি সকাল 7টা 7:30 নাগাদ নাকি উনি চা খেয়েছে, সবার সাথে কথাবার্তা বলেছে, তারপরেই এরকম একটা দুঃখজনক খবর কিছুতেই মানতে পারছি না। এবং যতক্ষণ না ম্যাজিস্ট্রেট এনকোয়ারি হয়েছে, এখন দেখা যাক এনকোয়ারিতে কী উঠে আসে, তারপরেই আমরা পুরো ব্যাপারটা নিয়ে কী হয়েছে না হয়েছে, অ্যাকচুয়ালি কী হয়েছে না হয়েছে সেটা আমরা জানতে পারবো।
কি নিয়ে ভর্তি হয়েছিল শুভঙ্কর?
যতটা শুনেছি হঠাৎ করে জ্বর এরকম ছিল, একটু ভমিটিং ভাব ছিল, এই নিয়েই ভর্তি হয়েছিল।
বাড়ির লোকে বলছে যে এখানকার নেগলেন্সি বা পরিকাঠামোর অভাবে হয়েছে, বা সঠিকভাবে ওকে।
পরিকাঠামো, আমাদের এই ক্যান্টনমেন্ট হসপিটালের পরিকাঠামোর তো অভাব রয়েইছে। আমরা অনেকবার এই নিয়ে আন্দোলনও করেছি। সঠিক ডাক্তার এবং এত সুন্দর একটা পরিবেশে এত সুন্দর একটা হসপিটাল রয়েছে যেখানে, সেখানে সঠিক ডাক্তাররা যদি না থাকে এবং সঠিকভাবে যদি পরিষেবা না দিতে পারে ডাক্তাররা, তাহলে তো বলতেই হবে কিছু না কিছু নেগলিজেন্সি থাকতেই পারে।
ব্যারাকপুর থেকে অরিন্দম চ্যাটার্জির report, channel 24x7।